বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কৃষ্ণর জন্মাষ্টমীর কিছু ভিডিও তুলে ধরলাম, সবাই দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। আমি যতটুকু পারলাম সব কিছুই শেয়ার করলাম। বন্ধুরা, সবাই দেখতে থাকো। দেখো, এখানে কৃষ্ণকে স্নান করানো হয়েছে দুধ দিয়ে। দুধ, জল, তুলসী পাতা, ফুল সব কিছু দিয়েই কৃষ্ণকে স্নান করানো হলো। দেখতে থাকো সবাই। এই পুজোটা করেছে আমার দেওরের বাড়িতে। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখতে পাচ্ছ, দেশ ও দেশের বাইরে সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। সবাই দেখতে থাকো। দেখো, কৃষ্ণকে সবাই স্নান করায় নিল। দেখো বন্ধুরা, এখানে আমার দেওরের ছেলে কৃষ্ণকে স্নান করাচ্ছে, সবাই দেখতে থাকো। ও প্রথমে জল দিয়ে স্নান করালো, তারপর দুধ জল দিয়ে স্নান করানো হয়েছে। সব কিছু নিয়ম করে ও পুজোর কাছে চলে গেল। দেখতে থাকো ও কিভাবে কি করে। আর ভিডিওগুলো করছে আমার মেয়ে, ও তো জানে না কিভাবে ভিডিও করতে লাগে। তোমরা সবাই একটু মানিয়ে দেখে নিও বন্ধুরা। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। তোমাদের একটা লাইকে আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয় বন্ধুরা।
নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো পিছন দিয়া গোপালের নাই।
হয় না, আমি কি করতাম তাহলে তোমার নাতি?
বড় চিহ্ন দিলে।
এই, এটা না।
ওই, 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 দীপনে কি হইবো ওখানে তো?
Happy birthday to you. Happy birthday আমার ভাইয়ের।
তুই ক।
ভাইয়ের বার্থডে। না, ওই যে মা কইছে না নি?
তুই কেন লজ্জা পাইতেছিস?
আমি লজ্জা পাইতেছি না। ঠিকই তো কইতে লাগে, মা যে কইছে।
তুইও ক।
না।
কে রে, তুই কইতেছিস না?
লাড্ডু টু হে।
Happy birthday to you. এই, হেরা তো কইতেও পারব না, may God bless you.
এই, আম করে, এই করে।
হ্যাঁ, এরকম নেই, may God bless you.
পারবো তো, হের বাবা।
হ্যাঁ, বাবা কইছে না নি, হ্যাঁ, শিব। হ্যাঁ, প্রভু, হ্যাঁ, শিবের অবতার। সুদ্ধা কইছে, পিয়ারে বুঝাইছে।
কে, কে?
সুদ্ধা কইছে, হ্যাঁ, হলো ভগবান শিবের অবতার বলে।
কে, শিব?
সুদ্ধা কইছে, ডায়লগ মারতেছে।
কি ডায়লগ মারছে?
তুই কইছিস না তুই শিবের অবতার?
হ্যাঁ।
না, মা গোপালরে কইছে happy birthday to you. আমরা তো কইতেও পারলাম না, may God bless you.
এই গড।
এটা করামু?
হ্যাঁ, হ্যাঁ।
বাহ, কি সুন্দর ড্রেসটা।
আর এটা ভালো লাগবো, জানো না, কালো না?
যা। কালা, এগুলা কি কইতাছস?
হ্যাঁ? না, দীপারটা বিকালে পরাই দিব। তখন আমারটা পরবো না, নেমে আনছি যে।
সকালে একটা পিনছে তো।
হ্যাঁ, কি হইছে? বারে বারে পরবো।
আজকে কি ড্রেস চেঞ্জ করতেই থাকবো।
পুরা আলিবাবা চারশো চোর লাগতেছে।
না, ড্রেসগুলো কি হয়, পাছা দিয়া আয় না, এটা বাড়াইছে।
ওই যে হাতে সুন্দর করে যে ঢুকালো।
আর এটা কি করছে, আমি ছুটাইতে গিয়া।
সেফটি পিন লাগাই দিও মা আজকে। বেশ সুন্দর।
যা, ব্যথা পাইবো না।
না, না,
না, সেফটি পিন লাগবো না, এমনি।
একবার ডাবল টেপ লাগাই দাও মা।
ওই যে ওই হাতটা ঢুকাই দাও ভালো দিকে।
আর ঢুকে না।
লাড্ডু, হ্যাঁ, হ্যাঁ। দেখাও।
ওয়াও।
হ্যাঁ, সুন্দর লাগছে।
সুন্দর লাগতেছে না ড্রেসটা?
আজকে তিনটা, দুইটা পিন্দা লাইলো।
আরো বাকি তো রইছে।
একটু অনই করছো না আমি ভিডিও।
নতুন বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। এখানে দেখো তালের গুলা রেডি করা হলো। বন্ধুরা দেখো, এখানে গোপুসোনার জন্য তালের পিঠা বানানো হয়েছে। পিঠাগুলো বানিয়ে নিয়েছে আমার বিয়াইনে। বউর মা এসেছিল, তখনই বউর মা বানিয়ে দিয়েছে পিঠাগুলো। দেখতে থাকো সবাই, তালের পিঠাগুলো বানিয়ে নিয়েছে। সব ধরনেরই বানিয়ে নিয়েছে, কিছু কিছু তোমাদের কাছে তুলে ধরলাম, সব কিছু তো তোলা যায় না। এখানে কিছু মালপোয়া বানানো হয়েছে। সব কিছুই একটু একটু করে শেয়ার করেছি, সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে সম্পূর্ণ ভিডিওটা। ভিডিওটা আমার দিতেও অনেকটা লেট হয়ে গিয়েছে বন্ধুরা। কি সুন্দর করে ফুলকো ফুলকো মালপোয়া বানিয়ে নিয়েছে। মালপোয়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, দেখতে থাকো সবাই।
বন্ধুরা দেখো, এখানে খুব সুন্দর করে ফুলকো ফুলকো তালের পিঠা বানানো হয়েছে। গোপুসোনাকে স্নান করানো হয়েছে, তারপর ড্রেস পরানো হয়েছে। দেখতে থাকো সবাই। দেখো, এখানে গোপুসোনার সাথে শ্যাম বাবাও আছে। শ্যাম বাবাকেও স্নান করানো হয়েছে। দেখতে থাকো সবাই। আশা করি তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সবাই দেখতে থাকো, আর বকবক করব না। আমাদের এখানে কিন্তু প্রচুর গরম, আর ভালো লাগছে না বন্ধুরা। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে দিও। ভিডিওটা যদি দেখতেও ভালো না লাগে, তাহলে মিউট করে চালিয়ে রেখে দিও বন্ধুরা। আর আমার যদি কোনো মুহূর্তে কিছু ভুল হয়ে থাকে, তাহলে আমাকে ক্ষমা করিয়ে দিও বন্ধুরা সবাই। তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। সবাই দেখতে থাকো, আমি যতটুকু পারলাম তোমাদের কাছে কিছু কিছু কথা বললাম। তোমাদের মতো অত সুন্দর করে কথা আমি গুছিয়ে বলতে পারি না, সবাই একটু মেনে নিও। বড়দের কাছেও ক্ষমা চেয়ে নিয়েছি বন্ধুরা।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye. দেখো, গোপু সোনার জন্য এখানে কেক কাটা হয়েছে।